Good afternoon বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি, ঠিক আছে? তো চলো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি, সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? চলো, আর আজকে ওয়েদারটা দেখাচ্ছি তোমাদের। কালকে এত বৃষ্টি আর আজকে ওয়েদারটা দেখো তোমরা কীরকম রোদ্দুর উঠেছে, তাই না? কীরকম রোদ্দুর উঠেছে, তোমরা ছাদে গেলে আরও ভালো বোঝা যেত, কিন্তু এখান থেকেও দেখো কীরকম রোদ্দুর উঠেছে। কালকে এই সময় কি প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, কালকে বৃষ্টির পরে আজকে রোদ্দুরটা উঠেছে, এতটাও গরম লাগছে না। মাঝখানে বেশ গরম পড়ে গেছিলো জানো তো, তো এখন বেশ ভালো লাগছে ওয়েদারটা। চলো এবার রান্নাঘরে যেতে হবে, রান্না করতে হবে। কি রান্না করি তোমাদের চলো দেখাই। তো দেখো বন্ধুরা, আমি একটা রান্না করব আজকে বিট। বিটকে ডুমো ডুমো করে কাটবো। বিটকে অনেক সময় ছেঁচে করে অনেকে, আমরাও করি কখনো সখনো, কিন্তু তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না। ওই বিটকে ছেঁচে করলে ওর খেতে ভালো লাগে না। যেটা একটু বেশ কাই কাই হবে, গ্রেভি মতো হবে, এই বিটটাকে এই উপকরণ দিয়ে করলে ওর খুব ভালো লাগে। তো দেবো বিট আর এই কড়াইশুঁটি, ধনে পাতা, আদা লাগবে, কাঁচা লঙ্কা লাগবে আর আলু, ঠিক আছে? এই দিয়ে এই বিটের তরকারিটা করব। তো দেখো বন্ধুরা আমি রান্নাটা করি। আর হ্যাঁ শোনো, দেখো তোমরা এই যে দেখেছো কত কড়াইশুঁটি আমি কিনে সব ছাড়িয়ে রেখেছি, এগুলো আবার কল বেরিয়ে যাচ্ছে, কড়াইশুঁটিগুলো আবার কল বেরিয়ে গেছে, দেখো ছোলার মতন কল বেরিয়ে যাচ্ছে। কী বলো তো, বাঁধাকপির তরকারি এসবেতে দিতে না বেশ সুবিধে হয় ছাড়িয়ে থাকলে। আর এই রান্নাটাও বানাবো, এটা হচ্ছে কি যে এই বেগুন দিয়ে আলু দিয়ে আর সজনে ডাঁটাগুলো খুব নরম, একদম সরু সরু ছোটো ছোটো, দেখেছো? খুব নরম একদম, মানে এতটাই নরম যে এখনও কিছুই তৈরি হয়নি রে। তো এই নরম নরম সজনে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? আর নতুন বন্ধু হলে আমার পরিবারে এসে জয়েন করো, ঠিক আছে? তো চলো আমি রান্নাটা বসিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে। এখনকার কচি কচি সজনে ডাঁটাগুলোর মানে টেস্টও যেমন আর গন্ধটা খুব সুন্দর, তাই না বন্ধুরা? তো কচি কচি সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ঝাল, কেমন লাগছে বলো? কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো লাগে খেতে এটা, মানে গন্ধটা এত সুন্দর যে একদম গা মাখা মাখা করেছি।
আর এখানে করেছি দেখো, দেখেছো বিট রুট দিয়ে, আর তোমাদের তো দেখালাম মটরশুঁটি, আলু, ধনে পাতা দিয়ে। এতে কিচ্ছু নেই, জিরে টিরে কিচ্ছু নেই, শুধু আদা বাটা, শুধু আদা বাটা দিয়েছি। আর একটুখানি হলুদ তো দিতেই হবে। আর লঙ্কা দিইনি, লঙ্কা যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি এতে, সেই জন্য আর লঙ্কা দেওয়া হয়নি, বেশি ঝাল হয়ে যাবে। আর হ্যাঁ, এই তরকারিটা কিন্তু খুব মিষ্টি মিষ্টি হয় জানো তো, দেখেছো একটু গ্রেভি গ্রেভি বেশ ভালো লাগে খেতে। এটা তুমি সন্ধেবেলা তোমরা যদি কিছু না খাও, মুড়ি টুড়ি বা যে কোনো টিফিনে কিছু না খেয়ে যদি এক বাটি এটা খাও না, এটা খাওয়া ভালো জানো তো। তো আমরা এইভাবেই করি। আর যেটা সে ছেঁচে করা হয় না সেটাও করি জানো তো, কিন্তু সেটা তোমার দাদাভাই অতটা পছন্দ করে না। এটা যতটা ভালো খায় আর ওটা অতটা ভালো খায় না। হুম, যেহেতু এটা একটু গ্রেভি গ্রেভি আছে, চামচে করে তুলে খাওয়া যায়, সেই জন্য এটা খেতে বেশি ভালোবাসে। তো চলো, এখানে উচ্ছে আলু মাখা, ঠিক আছে, আর ডাল আছে, ব্যাস আর কিছু নেই আজকে। আজকে এই আমাদের খাওয়া। দাদা তো খেতে বসে গেছে, দেখাতে পাচ্ছি না, ও খালি গায়ে খাচ্ছে। আজকে আমি ডাইনিং টেবিলে খাই না জানো তো, ডাইনিং টেবিলে খেলে কী হয় তো, শুক্রবারটা ডাইনিং টেবিলে বসে খেতে ইচ্ছে করে না, সেই জন্য আমি শুক্রবারটা এধার ওধার বসে খেয়ে নিই, ডাইনিং টেবিলে বসি না। তো যাই হোক, চলো কী রান্না করলাম দেখলাম, দেখালাম তোমাদের। আর সাথে গরম ভাত, আর ভাতটা করেছি আজকে আতপ চালের, আতপ চালের ভাত করেছি, সাথে থাকবে একটু বাটার, ঠিক আছে। আর বাটার খাই আমি, কারণ ঘি খেলে আমার আবার ইয়ে হয়ে যায়, খুব অ্যাসিড হয় জানো তো। যেটা বাটার খেলে আমার কিন্তু অ্যাসিড হয় না, আর ঘি খেলে আমার কিন্তু খুব অ্যাসিড হয়ে যায়, সেই জন্য বাটারটাই নেব গরম ভাতের সাথে, আতপ চালের ভাত।
বন্ধুরা, এটা পরের দিনের ভিডিও, তো দুদিন ধরে এই ভিডিওটা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমরা ভালো আছি। তো আজকে সকালে একটু আমি ব্লগটা শুরু করে দিচ্ছি, তো সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে। আর আজকে সকালবেলায় মেঘলা করেছিল খুব জানো তো, তারপরে এখন আবার দেখছি কি যে রোদ্দুর উঠেছে। আর এর ফাঁকে আমি কিন্তু অনেক কেচেছি, আর সেই কাঁচাগুলো সব রোদ্দুরে দিতে হবে। যখন কেচেছিলাম তখন কিন্তু রোদ্দুর ছিল না, আর এখন কাচার পরে মানে এক ঘন্টা পর দেখছি রোদ্দুর দিয়েছে। যাই হোক, সবই ঈশ্বরের কৃপা, তাই না? তা নাহলে কিন্তু অতগুলো কাঁচা নিয়ে আমাকে আবার একটু এদিক ওদিক করতে হতো। তো আপাতত এখন আমার একদমই সময় নেই শুকোতে দেওয়ার জন্য, ছাদে যাওয়ার গিয়ে জামা কাপড় শুকোতে দেওয়ার জন্য একটু সময় নেই হাতে। তো ওগুলো পরে শুকোতে দেবো, জল ঝরতে দিয়েছি, থাক। তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, ঠিক আছে? যে সমস্ত বন্ধুরা আমার পাশে আসো তা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আর যারা এখন আমার পরিবারে আসেনি তাদেরকে আমার পরিবারে আসার জন্য আমন্ত্রণ রইল। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা অ্যাড সহ দেখো, তাহলে খুব খুশি হব। আশা করি তোমরা দেখবেও, ঠিক আছে? চলো। আজকে একটু রোদ্দুর উঠেছে, জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম শুকোতে দেওয়ার জন্য। ছাদে না না দিলে এতগুলো জামা কাপড় তো শুকোতে না দিলে না শুকোতে দেওয়ার জায়গা নেই গো, সেই জন্য বালতি করে নিয়ে সব ছাদে আসলাম। বললাম না সকালবেলা সবগুলো কেচেছি, আর তখন করেছিল মেঘলা, জানো তো। ভেবেছিলাম কী করে শুকোতে দেবো, কী করে শুকোতে দেবো, কোথায় দেবো। তারপরে দেখি মেঘলা কেটে গেছে, কেটে গিয়ে রোদ্দুর উঠেছে। যাই হোক, ঈশ্বর কথা শুনেছে যে এতগুলো কেচে নিয়েছে, কোথায় শুকোতে দেবে। তো আমার ভালোই হলো, মানে রোদ্দুরে শুকোতে দিতে পারছি। তো চলো জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই আগে, হ্যাঁ না অনেক জামা কাপড় কেচেছি আজকে। তো দেখো বন্ধুরা, ছাদটা পুরো ভর্তিই হয়ে গেছে, দেখেছ? এই প্রান্ত থেকে ও প্রান্ত একদম প্রচুর জামা কাপড়। তো যাই হোক, চলো আম মুকুলগুলো একটু দেখিয়ে দিই তোমাদের, ঠিক আছে? একটু দেখিয়ে না দিলে হবে না, আমার ভালো লাগে যেহেতু সেহেতু তোমাদেরও দেখতে হবে। আমার খুব ভালো লাগে দেখতে।
কেমন লাগছে বলো? এখন তো মুকুল দেখছো, যখন আম হবে তখন দেখবে কত সুন্দর দেখতে লাগবে। শেয়ার তো করবোই তোমাদের। এসে গেছি রান্নাঘরে, এসে আমি এখন মাছের ডিমটা এটাকে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে একটু বেসন দেব, দিয়ে এটাকে ফেটাবো, ঠিক আছে? কাঁচা লঙ্কা দেবো, আর এতে দেবো একটু কী বলতো, কর্নফ্লাওয়ার দেবো, একটু কর্নফ্লাওয়ার দেবো, তাহলে মুচমুচে হবে। এটাকে ভালো করে আমি মেখে নেব সুন্দর করে, একদম যাতে মিক্সড হয়ে যায়। আর বেসনটা খুব কম দিয়েছি জানো তো, কারণ পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেলে না অসুবিধা হয়। আমি যার জন্য তোমাদের দাদাভাইকে বলেছি কম করে নিয়ে আসতে। কোনো জিনিসটা আমার বেশি ভালো লাগে না, কেন কি এমন হয়ে যায় যেটা সেই দুবারে খেতে হবে তিনবারে খেতে হবে, আমার ভালো লাগে না, জানো তো। যেটা একবার করব শেষ হয়ে যাবে, আমার সেটাই ভালো লাগে। আবার নেক্সট বার একটা অন্য কিছু পদ তৈরি করব, সেটাই ভালো লাগে। এই একটা জিনিস বারবার খেতে আমার একদম ভালো লাগে না। এটা যখন হবে দেখবে খুব মুচমুচে হবে, কেন কি এটাতে কর্নফ্লাওয়ার দিয়েছি তো, খুব মুচমুচে হবে। এবার পেঁয়াজটা দেবো, পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ফিটিয়ে নেব। দেখো কত নরম হয়ে গেছে এখন, দেখেছো? দেখো বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াতে সর্ষের তেল দিচ্ছি। তা আমি চামচে করে এই বড়াগুলোকে ভেজে নিচ্ছি, চামচে করে তুলছি। এই কাঁচা অবস্থায় জানো তো ভীষণ একটা আষ্টে গন্ধ লাগে, এই গন্ধটা আমার একদম ভালো লাগে না, সেই জন্য আমি চামচে করে তুলে নিচ্ছি। ফেটিয়েছিলাম হাতে করেই, ওটা তো আর হাতে ছাড়া ফেটানো যাবে না ভালো করে, তো সেই জন্য হাতে করে ফেটিয়ে নিয়েছিলাম, কিন্তু ভাজছি আমি চামচে করে তুলে তুলে। তো চলো এগুলো ভেজে নিই আগে, আমি সবগুলো ভেজে নেওয়ার পর তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমি এটাকে তরকারি বানাবো।
আজকে তো ইয়ে শনিবার, সেই জন্য বেগুন পোড়া তো হবেই, তাই না? তাই জন্য বেগুনটাকে বের করে রেখে দিয়েছি। টমেটোটা দিয়ে দেওয়ার পর আমি একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি মজে যাবে। আলুগুলো আলাদা করে ভাজলাম না, জানো তো, আজকে সময়টা হাতে কম আছে, যার জন্য টমেটো আর পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পরেই আলুগুলো দিয়ে দিয়েছি। আর আলুগুলো দিয়ে আমি এখানেই ভাজা ভাজা করে নেবো, তারপরে মশলা দিয়ে তো কষা হবেই, তাই না? তো তোমাদের দাদাভাই এখন গান গাইছে। অ্যাকচুয়ালি ও খুব গান গাইতে খুব ভালোবাসে, হ্যাঁ, গান গাইতেও ভালোবাসে আর গান শুনতেও খুব ভালোবাসে। তো সেই জন্য ও এখন গান গাইছে। আমি বললাম তুমি গান গেও না, কপিরাইট এসে যাবে, সেই জন্য ওখানে চলে যাচ্ছে। যাই হোক, তবে কী বলতো, ওর গানে এরকম খুব মানে সুরকারই নেশা খুব, কেন কি আমার পিছনে যতটুকু মানে আমার যতটুকু হয়েছে, আমি যতটুকু করতে পেরেছি, কিন্তু ওর উৎসাহের জন্য করতে পেরেছি। বুঝতেই পারছো, বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে কোনো কিছু করা মানে সেটা হাজব্যান্ডের যদি এ না থাকে, সাপোর্ট না থাকে, তাহলে কিন্তু সম্ভব হয় না। তো যাই হোক, আমার হাজব্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট ছিল গানের ক্ষেত্রে, অবশ্যই গানের ক্ষেত্রে, ঠিক আছে। তো আজকে যতটুকুই আমি হতে পেরেছি, আমি ওর জন্যই হতে পেরেছি, ঠিক আছে। হয়তো আমি কষ্ট করেছি, শিখেছি, ঠিক আছে, কিন্তু পাশে সাপোর্ট দিয়েছে কিন্তু আমার হাজব্যান্ড। হ্যাঁ, তো গান গাইতে ভালোবাসে খুব, গান শুনতেও খুব ভালোবাসে। আসলে ও নিজে গান শিখতো, তারপর গানটা ছেড়ে দিল, কেন কি ও এসে রেওয়াজ করার টাইম পেত না, অফিস থেকে এসে রেওয়াজ করার টাইম পেত না। তো সেই জন্য কী করলো যে বললো আমার তো হবে না, হলো না। আর আমি বিয়ের আগে গান শিখতাম, আমার বাড়ি থেকে আমি গান শিখতাম, কিন্তু তারপরে স্টপ হয়ে গেছিলো, যা হয় আর কি। তারপরে এখানে আবার কন্টিনিউ করলাম, শ্বশুরবাড়িতে এসে কন্টিনিউ করে ওটাকে কমপ্লিট করলাম। তো যাই বলো, শ্বশুরবাড়ির থেকে যা কিছু মানে যোগ্যতা কোয়ালিফিকেশন অর্জন করতে গেলে হাজবেন্ডের কিন্তু সাপোর্টটা একান্ত প্রয়োজন, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল অ্যাকচুয়ালি গানের ক্ষেত্রে। বারবার বলবো গানের ক্ষেত্রে, কারণ কি বলছি বারবার কেন, ইউটিউবের ক্ষেত্রে ছিল না।
ইউটিউবের একটা কোনো সাপোর্ট ছিল না বাড়িতে, তোমাদের আগেই আমি বলেছি, ঠিক আছে? তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, ঠিক আছে? আমি এটাতে একটু গরম জল দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি জল লাগবে, পরে তো টেনেই নেবে। যখন মাছের ডিমের বড়াগুলো দেবো তখন তো অনেকটাই টেনে নেবে, তাই না? আর দেখো ভাতটাও ফুটে গেছে এদিকে, ভাতটাও হয়ে যাবে এক্ষুনি। এখানে নিম বেগুন করব বলে বেগুনটা কেটে রেখেছি, নিম পাতাটাকে ধুয়ে রেখেছি, পাতাগুলো নিয়ে নেব। আর আমি বড়াগুলো এর সাথে দিয়ে দিলাম, মাছের ডিমের যে বড়াগুলো ছিল এর সাথে দিয়ে ভালো করে একটু কষে নেব, ঠিক আছে? তো কষে নিলে কী হয় বলো তো, ওই বড়াগুলোর ভেতরে না মশলাটা ভালো ঢুকবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো আমি একটু ভালো করে কষে নিচ্ছি, বড়াগুলো দিয়ে দিয়েছি এতে। কালারটা খুব সুন্দর এসেছে না? আমার কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে গেছে। দিয়ে একটু গরম মশলা দিয়ে দিয়েছি আর ধনে পাতা দিয়ে দিয়েছি ওপরে। তো বেশ ভালো হয়েছে, টেস্টটা তো খুব সুন্দর হয়েছে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে বন্ধুরা।